সিয়ামের ফরজ ধাপে ধাপে হয়েছে, এজন্য প্রত্যেকটা মানুষের বিষয়গুলো স্পষ্ট থাকা, নতুবা কোরআন দিয়ে বিভ্রান্ত হওয়ার সম্ভাবনা রয়েছে। অনেক মানুষ কোরআনের ভিতরে না বোঝার কারণে সংঘর্ষ পায়, সাংঘর্ষিক বিষয় দেখতে পায়। একদিকে কোরআন বলছে ফামান শাহিদা মিনকুমুশ শাহরা ফালিয়াসুমহু, যে এ মাসে উপনীত হবে সে অবশ্যই সিয়াম রাখবে। আর এক আয়াতে বলা হয়েছে ওয়ালাল্লাযীনা ইউতীকুনাহু তাআমু ফিদিয়াতুন তাআমু মিসকিন, যে এ মাসে সিয়াম রাখতে সক্ষম সে ফিদিয়া দিয়ে দিবে। এতে বোঝা যায় সিয়াম রাখার ক্ষমতা থাকা সত্ত্বেও ফিদিয়া দেওয়া জায়েজ, না রেখে টাকা পয়সা দিয়ে দিল জায়েজ হয়ে যাবে। বিষয়টা বুঝতে হবে। সিয়াম ফরজ হয়েছে ধাপে ধাপে, মৌলিকভাবে তিনটা ধাপে ফরজ হয়েছে। প্রথম পর্যায়ে সিয়াম ছিল আশুরার সিয়াম, সোমবার বৃহস্পতিবারের সিয়াম, প্রতি মাসে 3 দিন আইয়ামে বীজের সিয়াম, জিলহজের 9 তারিখের সিয়াম। হাদিসে বলা হয়েছে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রী বর্ণনা করছেন, কানা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াসুমু তিসআ যিলহিজ্জা ওয়া ইয়াউমা আশুরা ওয়া সালাসাতা আইয়াম মিন কুল্লি শাহরিন ওয়া ইয়াউমুল খামিস ওয়াল ইসনাইন। হাদিসটা আছে আবু দাউদ 2439, নাসাইর 2415 নম্বর হাদিস। এমনি ভাবে প্রথম স্তরে এভাবে ছিল। এরপরে যখন সিয়াম ফরজ হলো, সিয়াম ফরজ হওয়ার পরে আশুরার সিয়াম আর ফরজ থাকলো না। হাদিসে বলা হয়েছে, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, ইন্না কুরাইশান কানাত তাসুমু ইয়াওমা আশুরা ফিল জিলহিজ্জা। জাহিলি যুগের লোকেরা, মক্কার জাহেল লোকেরা জিলহজ আশুরা মাসে 10 তারিখে সিয়াম রাখত। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তা রাখতে বললেন, হাত্তা ফুরিদা রমাদান, রমজান ফরজ হওয়া পর্যন্ত এভাবেই চলছিল।
এরপরে যখন রমাদান ফরজ হয়ে গেল, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান শাআ ফালিয়াসুমহু ওয়া মান শাআ আফতারা। এখন থেকে যার মনে চায় সে আশুরার সিয়াম রাখবে, আর যার মনে চায় সে নাও রাখতে পারে। বিষয়টা ঐচ্ছিক হয়ে গেল। হাদিসটা বুখারীর 1893, মুসলিমের 2693, আবু দাউদের 2444, তিরমিজির 753, নাসাইর 2370 নম্বর হাদিস। এরপরে রমজান ফরজ হয়ে গেল, কিন্তু এ পর্যন্তই শেষ নয়। বিধানটা ছিল কঠিন। শুরুর দিকে রমজানের নিয়ম ছিল ইফতার করার পরে এশার সালাতের আগ পর্যন্ত, এশার সালাতের আগ পর্যন্ত খাওয়া দাওয়া করা যাবে, স্ত্রী সহবাস করতে পারবে। এশার সালাত আদায় করে ফেললে অথবা যদি ঘুমিয়ে পড়ে, একবার ঘুমিয়ে পড়লে তারপরে উঠে আর খাওয়া দাওয়া করা যেত না। হাদিসে বলা হয়েছে, ওয়ারাফউন লিমা কানা আলাইহিল আমরু ফি ইবতিদাইল ইসলাম ফাইন্নাহু কানা ইযা আফতারা আহাদুহুম, যখন কোন ব্যক্তি ইফতার করে ফেলতো, ইন্নামা ইয়াহিল্লু লাহুল আকলু ওয়াশ-শুরবু ওয়াল জিমাউ ইলা সালাতিল ইশা আও ইয়ানামা ক্বাবলা যালিক, এশা পর্যন্ত অথবা ঘুমানো পর্যন্ত খাওয়া দাওয়া করার, স্ত্রী সহবাস করার বিধান ছিল। ফামাথা নামা আও সাল্লাল এশা, কিন্তু যদি ঘুমিয়ে পড়ে অথবা এশার সালাত আদায় করে ফেলে, হারুমা আলাইহি তাআমু ওয়াশ শারাবু ওয়াল জিমা ইলা লাইলাতিল কাবিলা, তাহলে পরবর্তী দিন রাত্র না আসা পর্যন্ত, অর্থাৎ ইফতারির টাইম না হওয়া পর্যন্ত কোনো কিছু খাওয়া যেত না। ফাওয়াজাদু যালিকা মাশাক্কাতান কাবীরা, এটা উম্মতের জন্য খুবই কষ্টকর ছিল। তাফসীর ইবনে কাসির প্রথম খণ্ডের 150 নম্বর পৃষ্ঠায় এই আয়াতের তাফসিরে বলা হয়েছে এই হাদিসটি। এ সম্পর্কে আরো একটা হাদিস রয়েছে। কয়েস ইবনে সারমা নামক একজন সাহাবী বাড়ি গেলেন, সারাদিন কাজকর্ম করলেন সিয়াম অবস্থায়। স্ত্রীকে বললেন, তোমার কাছে খাবার কিছু আছে কি? স্ত্রী বলল, খাবার কিছু নেই, তবে আমি তৈরি করে নিয়ে আসছি, অপেক্ষা করো। স্ত্রী তৈরি করে এসে দেখে যে তার স্বামী ঘুমিয়ে গেছে।
ঘুমিয়ে গেলে আর খাওয়ার সুযোগ নেই। স্ত্রী বলল, খায়বাতান লাকা, তোমার জন্য বড় আফসোস হয়, তুমি না খেয়ে ঘুমিয়ে পড়লে। ফালাম্মা ইনতাসাফান নাহারু গুশিয়া আলাইহি, যখন দুপুর হয়ে গেল লোকটা বেহুশ হয়ে পড়ে গেল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে বলা হলো, কোরআনের আয়াত তারপরে নাজিল হয়ে যায়। সূরা বাকারার 187 নম্বর আয়াত এ প্রেক্ষিতে নাজিল হয়ে যায়। আরো এক ঘটনা ঘটল। ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু রাতের বেলায় ঘুমিয়ে গেলেন, এরপরে উঠে স্ত্রী সহবাস করলেন। আল্লাহর রাসূলের কাছে এসে বলছেন, আশকু ইলাল্লাহি ওয়া ইলাইকাল্লাযী সানাতু, আমি যা অন্যায় করেছি সে ব্যাপারে আমার বিরুদ্ধে আপনার কাছে অভিযোগ করছি, আল্লাহর কাছে অভিযোগ করছি। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তুমি কি অন্যায় করেছো? তিনি বললেন, আমি রাতের বেলায় ঘুমানোর পরে আবার উঠে স্ত্রী সহবাস করেছি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তুমি অন্যায় কাজ করেছো। এ দুটি ঘটনা ঘটার পরে কোরআনের বিধান নাজিল হয়ে গেল। এটা হচ্ছে তৃতীয় স্তর। সূরা বাকারার 187 নম্বর আয়াত নাজিল হলো, উহিল্লা লাকুম লাইলাতাস সিয়ামির রাফাসু ইলা নিসাইকুম, এখন থেকে তোমাদের জন্য রাতের বেলায় স্ত্রী সহবাস করা, খাওয়া দাওয়া করা সবই হালাল করা হলো। আলিমাল্লাহু আন্নাকুম কুনতুম তাখতানুনা আনফুসাকুম, আল্লাহ তাআলা জেনে নিয়েছেন তোমরা নিজেদের উপরে খেয়ানত করেছো। ফাতাবা আলাইকুম ওয়া আফা আনকুম, আল্লাহ তোমাদের ক্ষমা করে দিয়েছেন। ফাল আনা বাশিরুহুন্না, এখন থেকে তোমরা স্ত্রী সহবাস করতে পারো। অবতাগু মা কাতাবাল্লাহু লাকুম ওয়াকুলু ওয়াশরাবু, এবং তোমরা খাওয়া দাওয়া করবে। হাত্তা ইয়াতাবায়্যানা লাকুমুল খায়তুল আবিয়াদু মিনাল খায়তিল আসওয়াদি মিনাল ফাজর, যতক্ষণ পর্যন্ত কালো রেখা থেকে সাদা রেখা স্পষ্ট না হয়ে যায়, অর্থাৎ অন্ধকার থেকে সুবহে সাদেক আলাদা না হয়ে যায়, অতক্ষণ পর্যন্ত তোমরা খাওয়া দাওয়া স্ত্রী সহবাস করো। সুম্মা আতিম্মু সিয়ামা ইলাল লাইল, অতঃপর তোমরা রাত পর্যন্ত সিয়াম পূর্ণ করো।
এটা নাজিল হয়ে যাওয়ার পরে এখন ইফতার করার পরে সুবহে সাদেক পর্যন্ত খাওয়া দাওয়া, স্ত্রী সহবাস করা হালাল হয়ে গেল। এবং বর্তমানে এটাই চূড়ান্ত বিধান, সুবহে সাদেক পর্যন্ত খাওয়া দাওয়া করা যাবে। পবিত্র কোরআনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বিধান স্পষ্ট করে দিলেন, সাওম ফরজ হয়ে গেল এবং চূড়ান্তভাবে ফয়সালা হয়ে গেল, রমজানের রাতের বেলা স্ত্রী সহবাস করা যাবে, খাওয়া দাওয়া করা যাবে। এরকম ভাবে সুবহে সাদেক পর্যন্ত যা কিছু করা যাবে, এমনকি একবার ভোর রাত্রে খেয়ে আপনি নিয়ত করে ফেললেন, এখনো সময় রয়ে গেছে, এরপরে একটু পানি খাওয়া প্রয়োজন বা অন্য কোনো ঔষধপত্র খাওয়া প্রয়োজন, এটা খাওয়া যাবে। যতক্ষণ পর্যন্ত সুবহে সাদেক না হবে অতক্ষণ পর্যন্ত আপনি খাওয়া দাওয়া করতে পারবেন। অনেকে ভুল বুঝে একবার নিয়ত করে ঘুমিয়ে পড়েছি, এরপরে উঠে গেছি, এখনো সময় আছে, কিন্তু খাওয়া যাবে না যেহেতু নিয়ত করে ফেলেছি, এটা ভুল। আল্লাহ তাআলা এখানে পরিষ্কার বলে দিয়েছেন যে তোমরা এখন খাওয়া দাওয়া করতে পারবে, হাত্তা ইয়াতাবায়্যানা লাকুমুল খায়তুল আবিয়াদু মিনাল খায়তিল আসওয়াদি মিনাল ফজর, ফজর না হওয়া পর্যন্ত খেতে পারবে, মানে সুবহে সাদেক না হওয়া পর্যন্ত সবকিছু করতে পারবে।